নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, শক্তি বাড়াবে রবি ষোলোই আগস্ট রাত সাতটা পঁয়তাল্লিশে। সিংহ রাশি দীর্ঘ এক বছরে চাতকের মতো তাকিয়ে থাকা সেই দিন আসছে, সেই মাস আসছে, হবে সমস্ত তৃষ্ণার্ত, সমস্ত তৃষ্ণার অবসান। এক কাপ সুখের কফিতে চুমুক দেবে সিংহ রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানাবো যে তারিখের জন্যে আপনারা দীর্ঘ এক বছর অধীর প্রতীক্ষায় ছিলেন, যে মাসটার জন্যে একটা বছর আপনি অনেক স্বপ্ন দেখেছেন, সেই মাস সেই তারিখ এবার আগত। আর আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই সময় আসছে। কারণ ষোলোই আগস্ট রাত সাতটা পঁয়তাল্লিশে রবি, যা সিংহ রাশির মালিক প্রভু পিতা, আপনার মালিক প্রবেশ করতে চলেছে আপনার নিজের গৃহে। যেহেতু রবির কারকতার ওপর সিংহ রাশির কারকতা নির্ভর করে, তাই রবি নিজ রাশিতে প্রবেশ করে সিংহ রাশির জীবনে আনবে চমকপ্রদ সাফল্য। আর পাঁচ পাঁচটি সৌভাগ্যের খবর নিশ্চিত পাবে সিংহ রাশি। এই একটা মাস ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর আপনার জীবনে যা ঘটবে তাই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, সিংহ রাশি দীর্ঘ এক বছর পর আপনার যে তৃষ্ণার্ত প্রতীকের মতো আপনারা যে চেয়েছিলেন, যা আপনার ভাগ্যাকাশে ঘটুক একটা অত্যাশ্চর্য ঘটনা, সেই ঘটনায় ঘটতে চলেছে। কেননা দীর্ঘদিন পর রবি আপনার ঘরে নিজের রাশিতে আপনার মালিক আপনার ঘরে প্রবেশ করতে চলেছে। সিংহতে রবির প্রবেশ ষোলোই অক্টোবর রাত ঠিক সাত ষোলোই আগস্ট রাত ঠিক সাতটা পঁয়তাল্লিশ থেকে আপনার জীবনে সমৃদ্ধি আনবে সমৃদ্ধি। আর আপনি যদি সিংহ রাশি হন, ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর প্রথম যে সৌভাগ্যের খবর পাবেন তা হচ্ছে আপনার কর্মের উন্নতি। কারণ রবি হচ্ছে কর্মদাতা গ্রহ।
রবি মানুষকে জীবিকা দেয়, রবি মানুষকে প্রতিষ্ঠা দেয়, রবি মানুষকে আদর্শবান করে, রবি দেয় যশ খ্যাতি প্রতিপত্তি সমৃদ্ধি। সেই রবি যখন অতি শক্তিশালী অবস্থায় অবস্থান করবে তখন সিংহ রাশির সৌভাগ্যের উন্মেষ হবেই। আপনি যদি সিংহ রাশি হন, আপনি লিখে রাখতে পারেন ষোলোই আগস্ট রাত সাতটা পঁয়তাল্লিশ থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত রবি আপনাকে দুহাত ভরে কর্মের সন্ধান দিয়ে যাবে। এত কাজ আসবে আপনি করে করে হাঁপিয়ে যাবেন। আর অর্থ সেটা তো নস্যি, আপনার এদিক ওদিক বাঁ দিক ডান দিক ওপর নিচে সর্বত্র টাকার বৃষ্টি হবে। আপনি টাকার বৃষ্টিতে ভিজবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য, আপনার পারিবারিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে এবং আপনার জীবনে একাধিক উচ্চ গতিতে উন্নতির পথ চেনাবে। তাই বলবো সিংহ রাশির জীবনযাত্রার পুরোপুরি পরিবর্তন ঘটাবে এই রবি। আর দ্বিতীয় সৌভাগ্যের খবর আসছে আপনার সম্মান লাভ। দীর্ঘদিন ধরে একটা মাস রবি দ্বাদশে অবস্থান করছে, আর ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর রবি স্বরাশিতে অবস্থান করায় সিংহ রাশি হিত সম্মান আবার ফেরত পাবেন। আপনার ভুল ভ্রান্তির কারণে যে ক্ষতি হয়ে গেছিল সেগুলো আবার আপনি রিমুভ করতে পারবেন, সেগুলো মেক আপ করতে পারবেন। আর রবি আপনার জীবনে দিয়ে যাবে বিশেষ সুযোগ, বিশেষ প্রতিষ্ঠা। তৃতীয় সৌভাগ্যের খবর পাবেন মামলা মোকদ্দমা থেকে মুক্তি লাভ, সম্পত্তিজনিত সমস্যা থেকে মুক্তি, বিশেষভাবে আপনার বাড়িওয়ালা ভাড়াটে সংক্রান্ত সমস্যা, আপনার কোনো জায়গা জমি সংক্রান্ত সমস্যা, আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে ভাতা ভগিনীর সঙ্গে সমস্যা, সমস্ত জায়গা জমি জড়িত ঘটিত সকল সমস্যার সমাধান ঘটাবে স্বয়ং রবিদেব। কারণ রবি এই যে একটা মাস আপনার রাশিতেই অবস্থান করবে, যা আপনাকে বিরাট বিরাট সৌভাগ্যের একটা বার্তা দিয়েই যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও তৃতীয় সৌভাগ্য লাভ পাবেন, আপনার সম্মান লাভ হবে। আপনি অবশ্যই বিশেষভাবে সম্মানিত হবেন, আপনার কর্মের দ্বারা সম্মানিত হবেন, আপনার ব্যবহারের জন্যে সম্মানিত হবেন, আপনার সৃষ্টিশীল কাজের জন্যে সম্মানিত হবেন, আপনার মানসিক ধৈর্যের জন্যে সম্মানিত হবেন, আর আপনি সম্মানিত হবেন নিজের কঠিন পরিশ্রমের জন্য। সুতরাং সিংহ রাশির কাছে আগত সময় ষোলো তারিখ থেকে ষোলো তারিখ, অর্থাৎ ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর একটা বিরাট সৌভাগ্যের ডালি নিয়ে আসবে, যা সিংহ রাশি কল্পনাই করতে পারবে না। আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি নিয়ে আসবে, যা আপনার জীবনকে একটা নির্দিষ্ট গতির মুখোমুখি নিয়ে যাবে। তৃতীয় চতুর্থ সৌভাগ্যের খবর, যেহেতু রবি পিতৃকারক গ্রহ, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্য লাভ হবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কেউ আপনার সঙ্গে বাদ বিবাদ করতে আসবে না। আপনার পৈতৃক সম্পত্তি যথেষ্ট রয়েছে যা আপনি বিশেষভাবে উপভোগ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আর শেষ আর একটা সুখবর বলবো, এই যে রবি দীর্ঘ এক বছর পর আপনার স্বরাশিতে প্রবেশ করছে, এর ফলে আপনার দাম্পত্য জীবনে যে কলহ ছিল, আপনার দাম্পত্য জীবনে যে ঝগড়া অশান্তি ছিল, আপনার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যে নানা ভুল বোঝাবুঝি চলছিল, যে নানা কথা কাটাকাটি চলছিল, সেখান থেকে আপনাকে মুক্তি দেবে। সেখান থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অবসাদ আপনার জীবনকে যে পিছিয়ে দিয়েছিল, তাই তা থেকে আবার আপনি উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবেন। কারণ রবি হচ্ছে শক্তির উৎস, আর রবির কারকতাই হচ্ছে সিংহ রাশির মানসিক শক্তি, সিংহ রাশির শারীরিক শক্তি। সিংহ রাশি বেঁচেই আছে রবির কৃপায়। তাই আমি বলবো, যেহেতু সিংহ রাশির জাতক জাতিকা, আপনার জীবনে অবশ্যই সৌভাগ্য আসবে এবং এই যোগ আপনাকে একটা বিশেষ সমৃদ্ধি চেনাবেই চেনাবে। এছাড়াও শেষ আর একটা সুখবর দেবো, রবি যেহেতু আপনার ক্ষেত্রে অতি সৌভাগ্যের গ্রহ এবং রবি যেহেতু আপনার রাশিতেই এই একটা মাস অপেক্ষা করবে, তাই কোনো বৃদ্ধ ব্যক্তি বা পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন সিংহ রাশি। এছাড়াও আপনার শরীর স্বাস্থ্যে যে রোগ ভোগ চলছিল, সমস্ত রোগ ভোগ থেকে মুক্তি পাবেন। আপনার মধ্যে আসবে যথেষ্ট উদ্যমতা, যথেষ্ট শক্তি, যা আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে শোনালাম, আজ শোনালাম এই যে একটা মাস আর আটচল্লিশ ঘন্টার মধ্যেই তাদের জীবনে এক নাটকীয় পরিবর্তন ঘটতে চলেছে। রবি অতি শক্তিশালী, রবি শক্তি বাড়াবার ফলে আপনার জীবনে একটা নতুন নতুন উন্নতির দিশা দেখতে পাবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।